নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে গাজরের পুর ভরা শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। এই পিঠেটি খেতে অসম্ভব টেস্টি হয় আর বানানো খুবই সহজ। এই পিঠেটি একসাথে তোমাকে পিঠে খেতে দিলে তুমি কটা পিঠে খেতে পারবে বলো তো? তাহলে চলো এই পিঠেটার রেসিপি জেনে নাও। প্রথমে আমি দুটো ছোট গাজর গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন এই গাজর ঘিয়ে ভেজে নেব। কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হলে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর তার মধ্যে এই গ্রেট করা গাজর দিয়ে দিলাম। দু তিন মিনিট গাজরটা ঘিয়ে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে গাজরটা সিদ্ধ করে নেব তিন চার মিনিট। তিন চার মিনিট পর ঢাকনা তুলে নিলাম। গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ খেজুরের গুড়। এইভাবে সুন্দর করে নেড়ে নিচ্ছি। একটা নরম পাকের পুর তৈরি করে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব শুকনো আতপ চালের গুঁড়ো হাফ কাপ। এক হাত দিয়ে চালের গুঁড়ো ঢালছি আর এক হাত দিয়ে নেড়ে নিচ্ছি। অনবরত নেড়ে নিতে হবে। ঠিক যখন এরকম অবস্থায় আসবে তখন পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। আর এই কড়াইতে দিয়ে দিচ্ছি তিন কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো আতপ চালের গুঁড়ো।
চালের গুঁড়োটা দিয়ে অনবরত নেড়ে যেতে হবে, আর যদি তা না করা হয় তাহলে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে।
ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প আঁচে একটু নাড়াচাড়া করে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আমাদের ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব আর এর থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। হাতে সাদা তেল মেখে নিয়েছি আর এই লেচির মধ্যে দিয়ে একটা একটা করে বাটির মতো তৈরি করে নেব। এইভাবে বাটির মতো করে তৈরি করে অল্প গাজরের পুর ভরে নিলাম। মাঝখানে পুরটা দিয়ে এইভাবে মুখটা সিল করে দিলাম। একটু আঁকা বাঁকা থাকলে তেল দিয়ে সমান করে নিতে হবে, যতটা পারা যায় সমান করে নিলাম। এখন একটা শোন নিয়েছি, এই শোনটা দিয়ে এইভাবে প্রেস করে করে একটা ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা আমার থেকেও তোমরা ভালো তৈরি করে নিতে পারবে। আমি এখানে চ্যাপ্টা ধরনের যে শোনটা থাকে সেটা ব্যবহার করেছি। এটা যে কোনো কসমেটিক্সের দোকানেই পাওয়া যায়। এটা শুধুমাত্র পিঠে বানানোর জন্য রেখেছি। যে কোনো ধরনের পিঠের গায়ে এরকম ডিজাইন তৈরি করে নেওয়া যেতে পারে। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা আমার থেকেও ভালো ডিজাইন করে নিতে পারবে। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাপিয়ে নেব। একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প তেল দিয়ে দিলাম।
আর ঝাঁঝরির ওপরে একটা একটা করে পিঠে সাজিয়ে দিচ্ছি।
আর গ্যাসে গরম জল করে তার মধ্যে এই পাত্রটি বসিয়ে কুড়ি মিনিট ভাপিয়ে নেব।
ঢাকনা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এভাবে সিদ্ধ করে নিলাম। এই যে দেখো, পিঠেগুলো এরকম দেখতে হয়েছে। এখন গ্যাসে আবারও কড়াই বসিয়ে তার মধ্যে তিন কাপ দুধ জাল করে নিচ্ছি। এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, এক কাপ গুড় দিয়ে দিলাম। যদি কেউ এর মধ্যে চিনি দিতে চাও তাহলেও সেটা দিতে পারো।
গুড় দুধের সঙ্গে জাল করে নিচ্ছি।
এখন এর মধ্যে ভাপানো পিঠেগুলো দিয়ে দিলাম। পিঠেগুলো দিয়ে জাল করে নিচ্ছি সাত আট মিনিট। সাত আট মিনিট ধরে জাল করে নিলেই পিঠেগুলো একদম রেডি। আজ এই পর্যন্তই, আবারও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। আশা করছি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।